হ্যালো বন্ধুরা, শহরের সৌন্দর্যই কিন্তু প্রকৃতির সৌন্দর্য নয়। প্রকৃতির সৌন্দর্য দেখতে হলে আপনাকে যেতে হবে গ্রামে। গ্রামে আছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা অপরূপ ফসলের মাঠ। যেদিকে তাকাবেন সেদিকে সবুজ আর সবুজ মাঠ আর মাঠ, ফসলের মাঠ। এ এক অন্যতম সৌন্দর্যের প্রতীক। এর পাশে আছে বড় বড় পুকুর, যেখানে গ্রামের বিভিন্ন ফরমালিন মুক্ত, তারপর ভেজাল খাবার মুক্ত, একদম পিওর খাবার থেকে মাছ চাষ হয়। গ্রামে যারা বসবাস করে তারা অবশ্যই ফরমালিন মুক্ত, ভেজাল মুক্ত খাবার খায়। এটা কেন পারে জানেন? তাদের নিজস্ব প্রযুক্তিতে নিজস্ব খেতে উৎপাদন করা সবজি, তারপর মাছ, এর জন্য। দেখেন আপনি গ্রাম্য পরিবেশ যত আপনার মন খারাপ না থাকুক কেন, সে ভালো করে দেবে। গ্রামের একটা সুন্দর দিক হচ্ছে আপনার মন ভালো করার মতন দিক। এই দেখেন মাঠ ভর্তি গরু ঘাস খাচ্ছে, গরু নিয়ে কেউ মাঠে আসছে। দেখেন অপরূপ, এগুলো দেখার মতন। গ্রাম্য পরিবেশে যান, চারদিক দেখেন, মন ভালো হবে, অবশ্যই ভালো হবে। এবং মন ভালোর সাথে সাথে আপনার বিকাশও বাড়বে। ওকে বন্ধুরা, ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন। Thank you.